গুড মর্নিং বন্ধুরা, তো আজকে হয়ে গেছে নেক্সট ডে, আমরা এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
নমস্কার বন্ধুরা, গোয়াতে এটা ছিল আমাদের দ্বিতীয় দিন। প্রসঙ্গত বলে রাখি, গোয়াতে আমরা ছিলাম পালোলেম বিচের কাছে একটা হোটেলে। এটা হচ্ছে সাউথ গোয়ায়। পরের দিন সকালবেলা উঠে আমরা রেডি হয়ে চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে সামনের একটা রেস্টুরেন্টে, নাম তার জার্মান বেকারি। আশেপাশে সবাই বলেছিল এখানে নাকি ব্রেকফাস্ট খুব সুন্দর পাওয়া যায়, আর এটাই একমাত্র রেস্টুরেন্ট যেটা সকাল সকাল খুলে যায়। তাই সবার কথা মতো আমরা এখানে চলে এসেছিলাম। অ্যাম্বিয়েন্স খুব সুন্দর। আর আমরা নিয়েছিলাম একটা ইসরায়েলি প্ল্যাটার ব্রেকফাস্ট, একটা ইন্ডিয়ান প্ল্যাটার ব্রেকফাস্ট আর একটা ফ্রেঞ্চ প্ল্যাটার ব্রেকফাস্ট। এটা মিলিয়েই আমাদের সবার বেশ হয়ে গেছিল। তো মেনলি ছিল আপনার pita bread, hummus, croissant, scrambled egg আর পটেটোর কিছু একটা প্রিপারেশন। বেশ ভালো টেস্টি ছিল। আর এখানে দেখুন আমার ছেলে নিজে নিজে বসে এখানে স্ক্র্যাম্বলড এগ খাচ্ছে। তারপরে আমরা হোটেলে চলে এসেছিলাম, আমাদের গাড়ির অপেক্ষা করছিলাম, তাই চলে গেছিলাম পিছনের সুইমিং পুলে। এখানে নামারও ইচ্ছে ছিল, কিন্তু সময়ের কারণে আর হয়ে ওঠেনি।
জার্মান বেকারিতে আমরা ব্রেকফাস্ট করে এখন গাড়ি করে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? Boating, boating,
Boat ride for dolphin view
boat ride for dolphin,
and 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 Butterfly Island.
Going, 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 going.
boat ride for dolphin view and butterfly island. তো Samya is excited to see dolphin, তাই তো? ডলফিনকে কি বলবে?
হ্যালো.
হ্যালো। তো গাড়ি,
চলো তোমার রেখে দাও আগে।
আচ্ছা চমা রেখে দিই, তুমি আমার কোলে রাখো, আমি রেখে দিচ্ছি। তো এখন গাড়িতে একটু এসি বলে সাম্যকে আমি বউ সাজিয়ে দিয়েছি, তাই তো? কি ভাল লাগছে সাম্যকে। তো চলুন আমরা বোট রাইডের দিকে এগোই।
গাড়ি আমাদের নামিয়ে দিয়েছিল একটা পয়েন্টে এসে। সেই পয়েন্ট থেকে হাঁটা পথে আমাদের চলে যেতে হয়েছিল পালোলেম বিচে। এই পালোলেম বিচ থেকেই আমাদের বোট রাইড হবে। তো পালোলেম বিচে এসে দেখি অনেক কাঁকড়া ধরা হয়েছে। দেখে আমি তো এক্সাইটেড হয়ে গেলাম, নিয়ে নিলাম কিছু ফটো ভিডিও। ওমা, তারপর দেখি সমুদ্র সৈকতে কিছু কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, ওদের জায়গায় যেন আমরাই এসে পড়েছি। তো তাদেরও কিছু ফটো ভিডিও নিয়ে নিলাম। আর এদিকে সমুদ্র দেখে আমার ছেলে তো লাফাতে লেগেছে, এক্ষুনি সে সমুদ্রে নেমে পড়বে। অনেক কষ্টে তাকে বুঝিয়ে শুনিয়ে বলা হলো যে এখন সমুদ্রে নেমে সব ভিজে গেলে তুমি বোটে কি করে যাবে। যাই হোক, সে শেষ অবধি বুঝলো। তারপর সামনের একটা নৌকাতে সে শুরু করলো তার ফটোশ্যুট।
কিছু ফটো তুলে আর পালোলেম বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বোট রাইড নিয়েছিলাম। এখানে বলে রাখি, পালোলেম বিচের সৌন্দর্য যেন অতুলনীয়। গোয়ার বোধহয় সবথেকে সুন্দর বিচ এটাই। আর সাউথ গোয়ার মধ্যে যে একটা জঙ্গলি ভাব রয়েছে, একটা প্রাকৃতিক ভাব রয়েছে, সেটার যেন তুলনা নেই। নর্থ গোয়ায় সেটা একেবারেই মিসিং। যাই হোক, এখানে দেখুন আমাদের বোটে আমরা উঠে পেরে পড়েছি, খোলামেলা বোট। সেখানে ছিল দুজন গাইড, তারা আমাদের সব দেখিয়ে শুনিয়ে নিয়ে যাচ্ছিল। আমরা জল চিরে এগিয়ে যাচ্ছিলাম। আর জলটা দেখুন, দেখে যেন মনে হচ্ছে একেবারে কাঁচ, এত পরিষ্কার, এত স্বচ্ছ, মনে হচ্ছে আমরা যেন কাঁচ কেটে এগিয়ে যাচ্ছি। তো কোথাও জল যেন ঘন নীল স্বচ্ছ, আর কোথাও যেন সবুজ, আর চারপাশে পাথর, পাহাড়, জঙ্গলে ঘেরা পাহাড়, আইল্যান্ড, দ্বীপ। সত্যি মানে এই সৌন্দর্যের তুলনা হয় না। যাই হোক, আর দেখুন আশেপাশে এখানে অনেক কায়াক, অনেকে পার্সোনালি এই কায়াকগুলো হায়ার করে সমুদ্রে ঘুরে বেড়ায়। বেশ সাহসের কাজ। তো আমরা আর অত সাহস করিনি, আর এই ছোট বাচ্চাকে নিয়ে ওই কায়াকে ঘুরে বেড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। আমাদের জন্য এই খোলামেলা বোটটি বেশ ভালো ছিল, সবাই বেশ কমফোর্টেবলি বসেছিলাম। আর যে দুজন গাইড ছিল আমাদের সাথে, অল্প বয়সী তারা, কিন্তু খুব যত্ন করে আমাদের ঘুরিয়েছিল। এখানে আমরা বোটের ভিতরে একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম, আর আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, তো অবশ্যই সবাই বলছিল খুব ভালো লাগছে। আর এখানে দেখুন আমার ছেলে সানগ্লাস সুইমস্যুট পরে রেডি, এক্ষুনি সে সমুদ্রে নামবে। অনেক কষ্টে তাকে চেপে চুপে বসিয়ে রাখা গেছে। যাই হোক, এই কথা বলতে বলতে দেখুন আমরা প্রায় আমাদের প্রথম দ্রষ্টব্যে পৌঁছে গেছি, যেটা হচ্ছে টার্টেল রক। এটাকে টার্টেল রক বলার একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো এখানে পাথরগুলো এমন একটা ওরিয়েন্টেশনে আছে যে একটা অ্যাঙ্গেল থেকে দেখলে তাদের টার্টেল মনে হয়। আর আমার ছেলে ওই টার্টেল টার্টেলটা দেখে টুটা টুটা বলে চিৎকার করতে শুরু করেছে, কারণ আমাদের বাড়ির পাশে একটা অ্যাকুয়ারিয়াম আছে, সেই অ্যাকুয়ারিয়ামে একটি কচ্ছপ আছে। সেই কচ্ছপটি আমার ছেলের বন্ধু, তাকে সে টুটা নামে ডেকে থাকে। তাই ওখানে গিয়েও সে টুটা টুটা করে এই কচ্ছপটিকে ডেকে যাচ্ছিল। তো আমরা কচ্ছপটিকে টাটা বলে তাকে পাশ কাটিয়ে এগিয়ে চলেছিলাম। আর এইটা দেখুন পিছন দিকটা, কেবলই তিনটে পাথর, কিন্তু সামনে থেকে কি অসাধারণ দেখতে লাগছিল, পুরো মনে হচ্ছে একটা যেন কচ্ছপ বসে রয়েছে জলের ওপর। তারপর আমরা মাঙ্কি আইল্যান্ড দেখে আরও এগিয়ে গেছিলাম হানিমুন আইল্যান্ড দেখতে। হানিমুন আইল্যান্ডও আমাদের বোট থেকেই দেখতে হয়েছিল, তারও একটা বিশেষ কারণ আছে। হানিমুন আইল্যান্ড বেশিরভাগ সময় জলের তলায় থাকে, আর আমরা যখন গেছিলাম সেই সময় ছিল জোয়ার, তাই সে হানিমুন আইল্যান্ড জলের উপরে আর থাকেনি, সে ঢুকে গেছিল জলের ভিতরে।
যাই হোক, সেই হানিমুন আইল্যান্ডকে জলের তলা থেকেই দেখে একটু ফটো তুলে আমরা আরও এগিয়ে গেছিলাম বাটারফ্লাই আইল্যান্ডের দিকে। এই দিনে এটাই ছিল আমাদের শেষ দ্রষ্টব্য। বাটারফ্লাই আইল্যান্ডের নাম হচ্ছে বাটারফ্লাই আইল্যান্ড কারণ এখানে পাহাড়টা এমন একটা শেপে রয়েছে যে দেখলে দূর থেকে মনে হয় একটা যেন প্রজাপতি বসে রয়েছে। আর সত্যিই যেন প্রজাপতি। এত সুন্দর দৃশ্য আমি তো এর আগে কখনো দেখেছি বলে মনে হয় না। আমি অনেক জায়গায় গেছি, কিন্তু এই সৌন্দর্য এই যেন প্রথম দেখলাম। অতুলনীয় গোয়া, অতুলনীয় সৌন্দর্য। আমরা এই হানিমুন সরি আমরা এই বাটারফ্লাই আইল্যান্ডে নেমেছিলাম, ছিলাম ঘন্টাখানেক। কিছুক্ষণ জলে আমার ছেলে দৌড়াদৌড়ি করলো, আমরা একটু হুটোপাটি করলাম, কিছু ফটো তুললাম, তারপরে চলে এসেছিলাম আবার সেই পালোলেম বিচে। তো আপনারা এনজয় করুন আমাদের সাথে। এখন আমরা এগিয়ে যাচ্ছি বাটারফ্লাই আইল্যান্ডের দিকে। ওখানে দেখুন অনেক বোট রাখা আছে, আমরাও সেদিকে এগিয়ে গিয়ে নেমে পড়ব বাটারফ্লাই আইল্যান্ডে। এখানে বলে রাখি, এই monkey island, honeymoon island, butterfly আইল্যান্ডে স্থলপথে গাড়ি করে কোনোভাবেই যাওয়া যায় না, যদিও এরা স্থলভাগের সাথেই যুক্ত। এদের দেখতে যাওয়ার সহজ রাস্তা হচ্ছে জলপথে বোটে করে যাওয়া, আর স্থলপথে যেতে গেলে আপনাকে ট্রেক করে যেতে হবে। তো ট্রেক করে যাওয়ার শক্তি বা সাহস কোনোটাই যেহেতু আমাদের ছিল না, তাই আমাদের কাছে একমাত্র অপশন ছিল বোটে করে এই আইল্যান্ডগুলিকে দেখে নেওয়া। আর এইখান থেকে দেখুন দেখুন মনে হচ্ছে বাটারফ্লাই আইল্যান্ড যেন সত্যিই বাটারফ্লাইয়ের মতো বসে আছে, যেন একটা ছোট্ট সবুজ প্রজাপতি জলের ধারে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এখানে প্রায় সমুদ্র তটের কাছে পৌঁছে গেছি। হঠাৎ করে ওই সাইডে অনেকে ডলফিন ডলফিন বলে চিৎকার চেঁচামেচি শুরু করেছিল, কিন্তু সত্যি কথা বলতে আমরা কিন্তু ডলফিন ঠিক বুঝতে পারিনি। আর এখানে আমার কর্তা দেখুন পাহাড়ের উপর উঠে আমাদের শট নিচ্ছে। আমরা ওদিকে জলে হুটোপাটি করছি আর ও ওখান থেকে সুন্দর সুন্দর শট নিয়েছে। যদিও এগুলো পরে এই ভিডিও এডিটিংয়ের সময় দেখতে অসাধারণ লাগছে। আর এটা ছিল আরেকটু অন্য পাশের একটা ভিউ, যেটা আরও সুন্দর, আরও সবুজ, আরও অতুলনীয়।
গেছি বাটারফ্লাই আইল্যান্ড। এই আইল্যান্ডটা বাটারফ্লাই আইল্যান্ড বলা হয় কারণ এখানে দেখুন যে শেপটা না পুরো বাটারফ্লাইয়ের মতো। তবে এটা ভীষণ স্লোপি বিচ অ্যান্ড অনেক কষ্ট করে আমাদের নামতে হলো বোট থেকে। যাই হোক, ফাইনালি আমরা নেমে গেছি। এইদিকে পুরো পাহাড়ের ঢাল। তবে যে জিনিসটা খারাপ লাগছে, লোকজন ভীষণ নোংরা এখানে ফেলে গেছে। আমরা ওই ফাঁক দিয়ে জল দিয়ে জল দিয়ে এই সামনে এলাম এক্সপিরিয়েন্স নিতে। ওই যে আমার ছেলে জলে চলে গেছে, ওকে নিয়ে ভীষণ মুশকিল হয়ে গেছে, সামলানো যাচ্ছে না।
ওখানে বেশ খানিকক্ষণ, প্রায় এক ঘন্টা মতো সময় কাটিয়ে এবার ছিল আমাদের ফেরার পালা। ফেরার সময়ও বোটে ওঠা কিন্তু বেশ কষ্টসাধ্য ছিল। যাই হোক, আমরা সেই সব কাটিয়ে বোটে উঠে এখন ফিরে যাচ্ছি পালোলেম বিচের দিকে। এই বোট রাইডটি মোটামুটি আমরা দু থেকে আড়াই ঘন্টা সময় কাটিয়েছিলাম, আর এটা আমাদের পুরোপুরি নিয়েছিল চার হাজার টাকা। প্রায় পুরো বোটটাই আমরাই ছিলাম, আর কেউ ছিল না। তো মোটামুটি সৌন্দর্য এতটাই বেশি ছিল যে এটা আমাদের মনে হয়েছে ঠিক আছে, ওয়ার্থ it. এরপর আমরা চলে গেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে। খাওয়া বলতে লাঞ্চ নয়, কিন্তু টুকিটাকি কিছু খেয়ে নিয়েছিলাম। এদিন লাঞ্চ করতে আমাদের বেশ দেরি হয়েছিল, সে আরেক কাণ্ড।
এই একটা ছেলে দেখুন, এই এত জল ঘেটেছে, এত জল ঘেটেছে, গিয়েই এ জ্বরে না পড়ে একটা চিন্তা। আর ওর আবার ড্রেস চেঞ্জ হলো। তো চলুন এবার আমরা যাব খেতে। তো এবার আমরা এসে গেছি অ্যাগন্ডা বিচে। মোটামুটি একই, বাট এটা দেখছি একটু ফাঁকা বিচ। তো যাই আর একটু ইয়ে করে আসি, বাট আমার ছেলে আর বাবারা গাড়িতেই আছে, ছেলে ঘুমোচ্ছে, তো আমি আর সৌগতই যাচ্ছি। এই সাইডটা সুন্দর, মানে আমরা আর কি ছিলাম ওই দিকটে, এই যে দিকটা দেখছেন ওর ওই দিকে আমরা ছিলাম, বাটারফ্লাই আর হানিমুন যাই বলুন। আর এই দিকটা হচ্ছে অ্যাগন্ডা, এটা অনেক খালি বিচটা। তবে চোখে যতটা ধরা পড়ে না, এই ক্যামেরায় কিছুতেই সেটা ধরা পড়বে না। এখানে অনেক বোট আছে, বোটিং করা যায়।
এরপর আমরা চলে এসেছিলাম কাবো ডি রামা ফোর্টে। এটা হচ্ছে কাবো ডি রামা ফোর্টের ভিতরই পেবেলস বিচ। এটা আমরা নিচে অবধি যাইনি, কারণ যাওয়ার রাস্তাটি ছিল একটু সরু এবং দুর্গম। তো আমার এই ছানাটিকে নিয়ে যেতে মনে হয়েছিল একটু অসুবিধা, তাই নিচে অবধি আর যাইনি, ওপর থেকেই দেখে নিয়েছিলাম। এখানে দেখুন আমরা এই কাবো ডি রামা ফোর্টে এন্ট্রি নিচ্ছি। এন্ট্রিতে কিছু প্রসেস আছে, আপনাকে টিকিট কাটতে হবে, কিছু আইডি প্রুফ দেখাতে হবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেসব সেরে আমরা এগিয়ে গেছিলাম। ডান হাতে একটা চার্চ রেখে এগিয়ে গেছিলাম ফোর্টের আরও ভিতরে। প্রচণ্ড রোদ গরম ছিল, সেই জন্য ছেলেকে পরিয়ে দিয়েছিলাম একটা টুপি, যাতে রোদটা ডাইরেক্ট ওর মুখে না লাগে। আর আমরা এমনি এই গরমের মধ্যে হেঁটে গেছিলাম ফোর্ট দেখতে। ওই দেখুন সামনে যে সরু রাস্তাটা দেখছেন সিঁড়ির মতো, সেই সিঁড়ি দিয়ে একেবারে নেমে গেলে আপনি এই ভিতরের এই পেবেলস বিচ অবধি যেতে পারবেন। সুন্দর খুবই, কিন্তু যাওয়া হয়নি কারণ রাস্তাটা একটু কঠিন, যেমন বলেছিলাম। আর এটা দেখুন পাশে আরেকটা ভিউ পয়েন্ট, যেখানে আপনি উপর থেকে সমুদ্র, পাশের পাহাড় খুব সুন্দরভাবে দেখতে পাবেন। তো এখানে একটা ফটো স্পটও বটে। এখানে আমরা কিছু ফটো ভিডিও নিয়ে বেরিয়ে এসেছিলাম কিছুক্ষণ পরে। তারপর আমরা চলে গেছিলাম একটু লাঞ্চ করতে। দুপুর অনেক হয়ে গেছিল, প্রায় দুটো বেজে গেছিল।
তাই আমরা চলে গেছিলাম ফিশারম্যান ওয়ার্ফ বলে একটি দোকানে। এই দোকানটি একটু কস্টলি, বাট সেদিন যেহেতু খুব খিদে পেয়ে গেছিলো আমরা এখানেই চলে এসেছিলাম। এখানে কিছু সিট দেখুন সমুদ্রের ধারে, সেগুলো ছিল ওয়েটিংয়ে, তাই আমরা নর্মাল সিটে বসে তাড়াতাড়ি লাঞ্চ করে চলে এসেছিলাম পরের দ্রষ্টব্য স্থানে, যেটা হচ্ছে কোলাবা বিচ। এই বিচটিও বেশ সুন্দর, লম্বা, শান্ত, তবে দুপুরে রোদ থাকার জন্য একটু কষ্ট হচ্ছিল। এখানে প্যারাসাইক্লিং, প্যারাগ্লাইডিং, প্যারাশুট রাইডিং অনেক কিছু হয়, সেগুলো আমরা করিনি, তাই আমি পুরো বিশদ বিবরণ আপনাদের জানাতেও পারলাম না। এখানে নাকি সন্ধেবেলা একটা মার্কেট বসে, আমরা সন্ধ্যের আগে বেরিয়ে আসায় সেই মার্কেটটিও দেখতে পাইনি। মোটামুটি এই বিচটি দেখে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলের দিকে। হোটেলে একটু তাড়াতাড়ি সেদিন ফিরে গেছিলাম, কারণ খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম সবাই।
আমরা এখন কোলভা বিচ থেকে যাচ্ছি হ্যাঁ হোটেলে। এখন মোটামুটি পাঁচটা বেজে গেছে।
আমাকে কবে
কি
আমাকে কবে
তোমার কি করব
বিটিয়ে
ভিডিও? তোমার তো জঙ্গলে নেমে যাওয়ার কথা, লেজ ছাড়া হনুমান। আমরা এখন হোটেলে ফেরত যাচ্ছি, ক্লান্ত। এখান
আমাকে না,
হাতেলে যাচ্ছি, হাতেলে। ফাইনালি আমরা চলে এসেছি ঘরে। আমি চেঞ্জ ওয়েঞ্জ করলাম,
আমি খাবো আমি
এসে আমি ফ্রেশ হলাম, সাম্যকে ফ্রেশ করালাম, একটু খেলাম, মানে আমি খাইনি, ওরা সবাই চা খেলো, সাম্যকে একটু স্ন্যাক্স খাওয়ালাম, কেক বিস্কিট বাগেরা বাগেরা, জল খাওয়ালাম। দিয়ে এখন আমরা একটু মানে একটু টাইম পেয়েছি, ভিডিও বানাচ্ছি। তো কিছুই না, এরপর একটু relax করবো, আর বেরোবো না হয়তো, রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। হুম আর রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ কালকে আমাদের আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আমরা কালকে যাবো দুধসাগর ওয়াটারফলস দেখতে, এখানকার খুব ফেমাস, I think ইন্ডিয়ারও খুব ফেমাস। তো চুলগুলোর আমার খুব খারাপ অবস্থা, সেটা একটু ঠিকঠাক করবো, ফোনটাকে চার্জ দেবো। তো আপনাদের দেখাতে এলাম যে আমি আর সাম্য আজকে টুইনিং করেছি। তো বাবু একবার নেমে দেখা, ড্রেসটা দেখা সবাইকে, আয়নার সামনে যা। দুজনই আমরা ব্লু ব্লু কি বলে কোট সেট বা নাইট স্যুট পরেছি।
ওকে
দেখা দেখা তো ড্রেসটা দেখা কি সুন্দর, সবাইকে দেখা।
কাকে
তুই আয়নার সামনে যা, এই যে এটা একটু ঘুরে দাঁড়া, ওইদিকে না, হ্যাঁ আচ্ছা বেশ। এই যে এটা হচ্ছে সাম্য ড্রেস, কি সুন্দর। আর শার্ট আমার আমারটা দেখায়, এটা শার্ট, এটা হচ্ছে আমার ড্রেস। দুজনেই আমরা ব্লু ব্লু। তো চলুন আবার কালকে সকালে আমাদের দেখা হবে। টাটা বাবু, গুড নাইট বলে দাও।
আমার টাটা, গুড নাইট।
হুম।